সুষ্ঠু নির্বাচনকে গোরস্থানে পাঠিয়েছে সরকার, বললেন রিজভী। আওয়ামী লীগ তাহিরের মতো জিকির শুরু করে দিয়েছে, বললেন গোলাম মাওলা রনি। দশ মামলায় ফখরুল খসরু স্বপনের জামিন আবেদন। ট্রেনে নাশকতা নির্বাচনী বিরোধী ষড়যন্ত্র, বললেন ওবায়দুল কাদের। গাজীপুরে ট্রেনে নাশকতা, যা বললেন রিজভী। জাতীয় পার্টি রাজনৈতিক মিত্র, মান অভিমান হতেই পারে, বললেন তথ্যমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত। সুষ্ঠু নির্বাচনকে গোরস্থানে পাঠিয়েছে সরকার, বললেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সুষ্ঠু নির্বাচনকে গোরস্থানে পাঠিয়েছে সরকার। নির্বাচন কমিশনাররা নির্বাচন কমিশনকে আওয়ামী লীগের সহযোগী সংগঠনে পরিণত করেছে। তাদের ভাবখানা দেখলে মনে হচ্ছে তারা গোটা দেশের মালিক হয়ে গেছে। এখন তারা দেশের মানুষের সাংবিধানিক অধিকারেও হস্তক্ষেপ করতে চাইছে। বিএনপি সহ সমমনা বিরোধী দলের ডাকা এগারোতম ধাপের ছত্রিশ ঘণ্টা অবরোধের দ্বিতীয় দিনে রাজধানীতে বিক্ষোভ মিছিল শেষে রিজভী এসব কথা বলেন। এর আয়োজন করে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। সংগঠনের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সকালে একটি মিছিল রাজধানীর মতিঝিল আরামবাগে মোড় থেকে শুরু হয়ে নটরডেম কলেজের সামনের সড়কে প্রদক্ষিণের মাধ্যমে কালভার্ট রোডে গিয়ে শেষ হয়। রিজভী বলেন, বিরোধী দলের গণতান্ত্রিক অধিকারকে নিয়ন্ত্রণ করতে নানা ফর্মুলা বের করার অপচেষ্টা করছে। আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস করেছে আর ইসি তাতে শেষ পেরেক ঠুকতে চাইছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। কোনো পরিপত্র জারি করে জনগণের আন্দোলন দমানো যাবে না, অবৈধ সরকারের পতন ঠেকানো যাবে না। এবার জনগণ বিজয় নিশ্চিত করে ঘরে ফিরবে। মিছিলের অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আরও অনেকেই। এ সময় নেতাকর্মীরা সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। পরে সংক্ষিপ্ত বক্তব্যে রুহুল কবির রিজভী আরও বলেন, আজকে বাংলাদেশের জনগণ ও গণতান্ত্রিক বিশ্ব বলছে আওয়ামী লীগ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এটা তো জনগণের ন্যায্য দাবি। সরকারের মন্ত্রী সংসদ সদস্যরা এত বড় বড় কথা বলেন, কিন্তু সুষ্ঠু নির্বাচনের কথা শুনলে তারা আতঙ্কিত হয়ে যান। তারা রাষ্ট্রশক্তি ও গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করছে যাতে কেউ সুষ্ঠু নির্বাচনের দাবি না জানায়। রুহুল কবির রিজভী বলেন, সরকার সারা দেশে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা ও গায়েবী মামলা দায়ের করে গ্রেফতার ও হয়রানি অব্যাহত রেখেছে। তবু আমাদের নেতাকর্মীরা দাবি আদায়ে রাজপথে বুক চিতিয়ে যেভাবে চলমান কর্মসূচি সফল করেছেন তা বীরোচিত। অপরদিকে আওয়ামী লীগ তাহিরের মতো জিকির শুরু করে দিয়েছে, বললেন গোলাম মাওলা রনি। রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, আওয়ামী লীগ হচ্ছে একটা ইউনিক পার্টি। এ দলের সঙ্গে পৃথিবীর কোনো দলকে তুলনা করা যাবে না। বর্তমানে আওয়ামী আকাশে তিনটি পূর্ণিমার চাঁদ উঠেছে। প্রথমটি হলো ডামি চাঁদ, দ্বিতীয়টি হলো স্বতন্ত্র চাঁদ এবং তৃতীয়টি হলো নৌকার চাঁদ। এই তিন চাঁদের আকৃতি আকাশের চাঁদের মতো না। সম্প্রতি সমসাময়িক রাজনীতি নিয়ে টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে আওয়ামী লীগ নিয়ে এসব কথা বলেন এই সাবেক সংসদ সদস্য।
রনি বলেন, এসব চাঁদের যে চন্দ্রালোক বা বাতাসের যে সুঘ্রাণ তা কিন্তু ভিন্ন ভিন্ন। একই সঙ্গে আওয়ামী লীগের জিকির শুরু হয়ে গেছে। তাহিরের মতো নৌকা নৌকা জিকির শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। তিনি আরও বলেন, এখন যে আওয়ামী লীগের নির্বাচনী বাতাস, এই বাতাস কোত্থেকে আসছে, আরশের আজিম থেকে না প্রথম আসমান থেকে, এটি টেরই পাওয়া যাচ্ছে না। সাবেক সংসদ সদস্য বলেন, আওয়ামী লীগ যা করছে এদেশে এটা বোঝার জ্ঞান বিএনপির সিনিয়র নেতারা দূরে থাক, আমাদের বিএনপির যত লোক আছে সবাই আরও তেত্রিশ বছর গবেষণা করি, তারপর আওয়ামী লীগের হেকমত বোঝার ক্ষমতা নেই। তিনি বলেন, সত্যি কথা বলতে আওয়ামী লীগের যে দায় দায়িত্ব সব আল্লাহর ওপর চলে গেছে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই বুঝতে পারেন যে আওয়ামী লীগ কি করে, আওয়ামী লীগের মনের মধ্যে কি বলে, মাথার মধ্যে কি বলে এবং কর্মের মধ্যে কি বলে, এটি আল্লাহ তাআলা ভালো বোঝেন। আমরা তো দূরে থাক, পৃথিবীর কোনো বিজ্ঞানী বুঝতে পারবে না। বিএনপি যদি আওয়ামী লীগকে গবেষণা করার জন্য আলবার্ট আইনস্টাইনকেও নিয়ে আসে, এক মিনিটের মধ্যে মারা যাবে, যার কারণে আওয়ামী লীগ সম্পর্কে কিছুই বলার নেই। অপরদিকে দশ মামলায় ফখরুল খসরু স্বপনের জামিন আবেদন। পুলিশ কনস্টেবল হত্যাসহ পৃথক দশ মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, দলটির মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপনের জামিন চেয়ে আবেদন করা হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে বুধবার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা এই আবেদন করেন। দশ মামলার মধ্যে রাজধানীর পল্টন থানার সাত মামলা ও রমনা থানার তিন মামলা রয়েছে। মামলাগুলোতে তাদেরকে গ্রেফতার দেখানো হয়নি। এদিকে আদালতের সাধারণ নিবন্ধন শাখা সূত্র বলছে, দশ মামলার এজাহার নামীয় আসামি হলেও তাদের গ্রেফতার দেখানো হয়নি, তাই এসব মামলায় জামিন চেয়ে আবেদন করা হয়েছে। বিএনপির আইনজীবীরা বলছেন, তাদের গ্রেফতার না দেখানো না হলেও আমরা জামিন চেয়ে আবেদন করেছি। প্রধান বিচারপতির বাসভবনে হামলার মামলায় গত উনত্রিশে অক্টোবর গ্রেফতার দেখিয়ে মির্জা ফখরুলকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা তাকে এই মামলায় কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে আসামিপক্ষ জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফিউদ্দিনের আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। অপরদিকে ট্রেনের নাশকতা নির্বাচনী বিরোধী ষড়যন্ত্র বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বাস, ট্রাকে আগুন, ট্রেনে নাশকতা এসবগুলোই নির্বাচন বিরোধী ষড়যন্ত্র। নাশকতার মাধ্যমে নির্বাচনকে বানচাল করতে এসব করা হচ্ছে। দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি ও তাদের দোসররা এসব অপকর্ম করছে। তারা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বন্ধে গভীর ষড়যন্ত্র করে যাচ্ছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিহত করতে আওয়ামী লীগ সতর্ক পাহারা আরও জোরদার করেছে বলেও জানান তিনি। আওয়ামী লীগ নেতা আরও বলেন, বিএনপি নাশকতা করে যে ভয়ভীতি দেখাচ্ছে সেই ভয় কাটিয়ে ভোটারদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। নির্বাচন শান্তিপূর্ণ করতে ব্যাপক ভোটার উপস্থিতি নিশ্চিত করতে হবে। অপরদিকে গাজীপুরে ট্রেনে নাশকতা, যা বললেন রিজভী। গাজীপুরে ভাওয়াল রেল স্টেশনে সাতটি বগি লাইনচ্যুত হয়ে একজন যাত্রীর মৃত্যু ও কয়েকজন আহতের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ বিষয়ে তিনি বলেন, এই ঘটনা নিঃসন্দেহে নাশকতামূলক কাজ। আমি এই ঘটনায় ধিক্কার জানাই, নিন্দা জানাই। যে বা যারা এই ধরনের অমানবিক ঘটনা ঘটিয়েছে তারা মানবতার শত্রু।
এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অবিলম্বে ভাওয়াল রেল স্টেশনে ট্রেনের বগিচ্যুতির ঘটনায় জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর আহ্বান জানাচ্ছি। নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বিএনপির নেতা আরও বলেন, দুই একটি গণমাধ্যম ট্রেনের বগিচ্যুতির ঘটনায় গণতন্ত্রের জন্য আন্দোলনরত দলগুলোর উপর দোষ চাপানোর ইঙ্গিত দিচ্ছে, যা গভীর চক্রান্তমূলক। এতে প্রমাণিত হয় ও জনগণ বিশ্বাস করে সুপরিকল্পিতভাবে নাশকতা ঘটানো হয়েছে। এ ঘটনায় উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপাতে দু একটি গণমাধ্যম বিরোধী দলের চলমান গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে ন্যাক্কারজনক অপপ্রচার চালাতে শুরু করেছে। আমরা এই ঘটনা নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি। উল্লেখ্য, ভোর চারটার দিকে গাজীপুরের জয়দেবপুর ময়মনসিংহ রেল সড়কের ভাওয়াল রেল স্টেশনে ট্রেনের সাতটি বগি লাইনচ্যুত হয়। এই দুর্ঘটনায় একজন নিহত এবং দশ জন আহত হয়েছে। অপরদিকে জাতীয় পার্টি রাজনৈতিক মিত্র, মানঅভিমান হতেই পারে বললেন তথ্যমন্ত্রী। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, জাতীয় পার্টি আমাদের রাজনৈতিক মিত্র। গণতন্ত্র রক্ষায় আমরা একসঙ্গে কাজ করেছি। এখন একটু মান অভিমান হতেই পারে, তবে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকলে ভালো ফল করতে পারবে বলেন তথ্যমন্ত্রী। বুধবার রাজধানীর সচিবালয়ে নিজ দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে তথ্যমন্ত্রী কথা বলেন। তিনি বলেন, বিএনপি যেভাবে গাড়িতে আগুন দিয়ে অবরোধ পালন করছে তা বিশ্বের নজিরবিহীন। গুপ্ত জায়গা থেকে ওয়ারেন্টভুক্ত আসামি রুহুল কবির রিজভী কর্মসূচি ঘোষণা করছেন। এ দলটি সন্ত্রাসী সংগঠনের চেয়েও ভয়ঙ্কর। এদের বিষয়ে কথা বলতেও লজ্জা হয়। বিএনপিকে সরকার গা ঢাকা দিতে বলেনি বলে মন্তব্য করে তথ্যমন্ত্রী বলেন, অপরাধ করায় বিএনপি নেতারা গর্তে লুকিয়ে আছে, প্রকাশ্যে আসতে তারা ভয় পাচ্ছেন।